আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি উপভোগ করতেছেন এবং দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাইভে লোক জয়েন হোক, এরপর বিস্তারিত আলোচনা করব। সকাল সকাল পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করব। আপনি সম্পূর্ণ লাইভটি দেখবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলে যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনা শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. الصابرين والصادقين والقانتين والمنفقين والمصدقين بالأسحار. شهد الله أنه لا إله إلا هو الملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. إن الدين عند الله الإسلام. وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم. ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. صدق الله العظيم. প্রিয় দর্শক, গলার অবস্থা বেশি সুবিধাজনক না।
এক আপু কমেন্ট করছেন, আফরিন সুলতানা, আমার জন্য একটু সবাই দোয়া করবেন, আমি অনেক টেনশনে আছি। সকলে আপুটার জন্য দোয়া করবেন। আফরিন সুলতান আপু বলতেছে তিনি অনেক টেনশনে আছেন, আল্লাহ তাআলা যেন তার টেনশনকে দূর করে দেন, এর জন্য সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর যারা চ্যানেলে নতুন দর্শক হচ্ছেন, এই মুহূর্তে লাইভটি সরাসরি দেখতেছেন, সকলকে অনেক অনেক সালাম এবং মোবারকবাদ জানাই। আর এই চ্যানেলের ভিতরে নতুন একটি ভিডিও আপলোড দেওয়া হয়েছে, মদিনা যাইতে পারলাম না। মানে প্রথম তো এটা গিয়েছিলেন জনপ্রিয় বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, আমাদের কুয়াকাটারই সন্তান। কিন্তু তার মুখ থেকে যেরকম শুনছেন, এখন আরেকজনের মুখ থেকে এই গজলটা রেকর্ডিং করলাম, মুগ্ধ হয়ে গেলাম, মনে হয় যেন তার থেকেও বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, এই চ্যানেলে সুন্দর একটা দৃশ্য, নদীর পাশে বসে এই গজলটা গাইছে আবু রাহেন ভাই, চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। আবু রাহেন ভাইয়ের কণ্ঠের গজলটা অনেক মুগ্ধকর, মনোমুগ্ধকর, আপনারা অবশ্যই দেখে আসবেন চ্যানেল থেকে। সালিম সালিম মাহদি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আমার ফোনের ভিতরে স্টিকার লাগানো, তো বর্তমানে এখন স্টিকার লাগানো আছে, যার কারণে ফোন থেকে আমি পুরো লেখাটা স্পষ্ট দেখতে পারি না। এরপর যদি সমস্যা হয় তারপর বলবেন। স্টিকার লাগানো ফোনের জন্য পুরো লেখাটা দেখতে পারি না। আর তাছাড়া সকলকে জানাবেন, সকলকে সালাম গ্রহণ দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে সালামের জবাব দিবেন। সালামের জবাব, যখন মানুষ সালাম দেয়, এর উত্তর দেওয়া প্রত্যেকটা মানুষের জন্য ওয়াজিব হয়ে যায়। আমি যখন আপনাকে সালাম দেব, সে সালামের জবাবটা আপনার দিতে হবে, নাহলে আপনার গুনাহ হবে। আমি না দিলে আমার গুনাহ হবে না, আপনি না দিলে আপনার গুনাহ হবে না। আপনি যখন দিবেন, এর জবাব দেওয়া আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখতেছেন প্রিয় দর্শক, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন সকলেই জানাবেন। আর আমার লাইভটা ক্লিয়ার কিনা, আমার কথা স্পষ্ট এবং আমাকে দেখা যায় কিনা অবশ্যই একটু কন্টিনিউ করবেন, বলবেন। আর দেখা যাইবেই না, কারণ আপনারা তো দেখাই। এমন একটা জায়গায় বসে আছি, এমন একটা জায়গায় বসে আছি, এই দেখতে পাচ্ছেন একদম টাওয়ারের নিকটবর্তী।
একদম টাওয়ারের কাছাকাছি আছি। ইব্রাহিম খালিল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে যুক্ত হচ্ছেন? অবশ্যই বলবেন। জি ভাইয়া, এই সালিম আহমেদ, এই ভাইয়া ইন্ডিয়া থেকে যুক্ত হচ্ছেন, এই মুহূর্তে ইন্ডিয়া থেকে আছেন। আর যারা যারা আমি ফজরের পরে আসি, এটা এই কথাটা সবসময়ের জন্যই বলি এবং বলবো, যারা নামাজি ব্যক্তি, যারা মুসলমান, এরা ফজরের পরে ঘুমাতে পারে না, ঘুমায় না। এরা ফজরের সময় ঘুমিয়ে থাকে না, এরা উঠে যায়। আর আমার লাইভে যে কজন এখন যোগ হচ্ছে, অধিকাংশ মানুষই নামাজি। তো আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, যাদের সাথে কথা আলোচনা করতেছি এরা অধিকাংশই নামাজি এবং অধিকাংশই মুসলমান। আল্লাহ তাআলা যেন কবুল করুক প্রত্যেককে। ইন্ডিয়া থেকে দেখতেছে, ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আর ইসলামিক ভিডিও যারা আপলোড দেন, যাদের চ্যানেল ছোট, ভিউজ কম, এরা অবশ্যই আমি কমিউনিটি ট্যাবের মাধ্যমে তাদেরকে একটু হলেও সাপোর্ট করে দিতে চাই। তারা এসে কমেন্ট করবেন, অবশ্যই তাদেরকে সাপোর্ট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আচ্ছা, সকলের কাছে একটা প্রশ্ন রইল, আমি তো বললাম প্রত্যেকে নামাজি, আসলে ফজরের নামাজ কি সকলে আদায় করছেন ইনশাল্লাহ? ভাই, অহংকারের জন্য বলবেন না, মানুষ উৎসাহের জন্য। এই যে যেই কয়জন দর্শক এখন দেখতেছে, উৎসাহের জন্য আপনারা কি সকলেই নামাজ আদায় করছেন? এটা আপনার কাছে প্রশ্ন। আপনারা জবাব না দিলে আমার কিচ্ছু করার নাই। এরপর প্রশ্নটা করলাম যাতে অন্য ভাই উৎসাহিত হয়। দর্শক, আর চ্যানেলের ফার্স্ট ভিডিও, গতকালকে যে ফার্স্ট ভিডিওটা আপলোড দিছি, গিয়ে একটু দেখে আসবেন, অনেক ভালো লাগবে। আবু রায়হান ভাইয়ের কণ্ঠটা কেমন হয়েছে ওখানে অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ, ফজর নামাজ আদায় করে চা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো বললাম ভাই, আমি এই আপনাদের দুইজনের কথাটা কি স্ক্রিনশট দিলাম।
অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ ভাইয়া পরে, ইনশাআল্লাহ ভাইয়া পরে আসছি এখন। ও, মাশাআল্লাহ। আমিও পড়ে নামাজ পড়ে মসজিদে বসেছিলাম কিছুক্ষণ, এরপর আসি একটু লাইভে আসলাম। ফজর পর ঘুম আসে না। আমি এখন কিছু খাবার দাবার কিছু খাই নাই, আমি এখন বসে রয়েছি বাড়ির গেট এর ভিতরে, বাড়ির সামনে বসে আছি। আর এই ইব্রাহিম খলিল ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর দর্শকদের ভিতর থেকে যদি কেউ লাইভে আমার সাথে সংযুক্ত, লাইভে কথা বলতে চান, লাইভে বিভিন্ন বিষয় নিয়ে, ইসলামিক বিষয় নিয়ে, ভালো বিষয় নিয়ে যদি আলাপ আলোচনা করতে চান, অবশ্যই আপনারা যা আমার জিমেল নক দিবেন, অথবা আমার চ্যানেলের ভিতরে ওখানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে ফেসবুকে নক করবেন, তাদেরকে লাইভের মাধ্যমে ডেকে নেওয়া হবে। ভাই, আমার নাম মোহাম্মদ কালিমুল্লাহ, আর আমার বাড়ি বরিশাল, পটুয়াখালী জেলার কলাপাড়া থানা, কুয়াকাটার আগে আর কি। কুয়াকাটার নাম শুনছেন, সেই কুয়াকাটার আগে হয়েছে আমাদের বাড়ি। ওই যে প্রাক্তন ম্রাক্তন বললে যে একটা ভাইরাল হলো না, কাফি, এই আর কি। একটা মজার গল্প বলি। প্রিয় দর্শক, আপনারা যদি সকলে কথা শুনতে চান, অবশ্যই আলোচনা করব। তিনটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। একজন লাগছে কান্নি ইসলাম লাইভ, হুজুর একটা প্রশ্ন যে ভাইয়া, যদি আমার দ্বারা সম্ভব হয়, আমি যেহেতু ইলমের মোটামুটি একজন ছাত্র, ওই জন্য যদি যতটুকু পারবো ততটুকু জবাব দেবো, যেটা পারবো না আমি শরমের জন্য, লজ্জার শরমের জন্য না, আমি ডাইরেক্ট বলে দিব ভাই এটা আমি পারি না, সম্ভব না। সোরা গেমার, আচ্ছা, how are you from? Bangladesh. যদি আপনার ভাই, আপনার কি এই লেখাটা সেভ করা, এই জন্য খালি বারবার সেন্ড করতেছেন? আর যারা ইউটিউবে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, এই কাজটাকে পাশাপাশি রাখেন, এই কাজটাকে পাশাপাশি রাখবেন, নিজের জীবনের কেরিয়ার গড়ে তুলবেন না, তাহলে জীবন কিন্তু। বলুন ভাইয়া, বলুন, আপনার নাম কি? বললাম তো। ইব্রাহিম খলিল ভাই, ভাইয়া বলুন, বুঝি নাই। সোরা গেমিং বাংলাদেশ ইন ইন্ডিয়া। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে নামাজি ব্যক্তির জন্য, নামাজি ব্যক্তিদেরকে বলতেছে, আর যারা যারা নামাজ পড়াচ্ছে, যারা মুসলমান, তাদের উদ্দেশ্যে বলতেছি, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভাই বলেন তো, ইন্ডিয়ার মানুষ বেশি ভালো নাকি বাংলাদেশের মানুষ ভালো? ভাই, এতটুকু সম্পর্কে আমার অতটা আইডিয়া নাই। এখন আমি বলি, এরকম যদি আল্লাহ যদি বেশি হয়ে থাকে, ইন্ডিয়ার মানুষ যদি আল্লাহ তাআলাকে বেশি দেখে থাকে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার মানুষ ভালো। আর যদি বাংলাদেশের মানুষ বেশি আল্লাহকে দেখতে থাকে এবং আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকে, তাহলে বাংলাদেশের মানুষ প্রিয়। এখন আপনার কাছে এতটুকু প্রশ্ন, ইন্ডিয়ার মানুষকে আল্লাহ তাআলাকে বেশি দেখে নাকি বাংলাদেশের মানুষ বেশি দেখে? তাহলে বোঝা যাবে। ভণ্ড তাহেরির বিষয়ে কিছু বলুন ভাই। একটা একটা কলি শিখাই দিই, একটা মানে ই শিখাই দিই। শয়তানের ধন তাহিরিকে দিয়ে শয়তানে গেছে গায়েব হইয়া, তাহিরের ধন মুরিদ পাইয়া করে শুধু যাতনা। মানে আমার কণ্ঠ সুন্দর না, আর সকালবেলা তো বেশি ক্লিয়ার না। পরে আর তাহির নিয়ে কি বেশি আলোচনা করবো ভাই? বর্তমান আমরা আছি বিভ্রান্তের ভিতরে।
অথচ আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি রব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহ তাআলাকে যদি মহাব্বত করতে চাও, তাহলে নবীকে অনুসরণ করো, আমার নবীকে অনুসরণ করো, আমার নবীর পথে চলো, তাহলে আমি রব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে, মহাব্বত করা হয়ে যাবে। সেটা আল্লাহ তাআলার নিজের কথা। আর পয়গম্বর বলতেছেন, পয়গম্বর যখন দুনিয়াতে ছিলেন তখন তো দুনিয়ার মানুষ তাকে অনুসরণ করছে। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, তখন আল্লাহ রসুল বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে আমি রাখিয়ে গেলাম ওয়ারিশ, মানে আমার পরে আমার স্থানে, আমি নবীর স্থানে কেউ আসবে না, তবে আমার পরে আমি ওয়ারিশ রেখে গেলাম যাদেরকে অনুসরণ করতে পারবে। একবার আল্লাহ রসুলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার পরে তো দ্বীনের কাজ সব বন্ধ হয়ে যাবে, আপনি যেরকম দ্বীনের কাজ আঞ্জাম দিয়েছেন, মানুষকে ডাকছেন, সত্যের পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, আপনার পরে তো এটা বন্ধ হয়ে যাবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, এটা বন্ধ হবে না, আমার কিছু উম্মাতরা থাকবে, আমার কিছু উম্মাতরা থাকবে এবং আলেমরা থাকবে যারা ইসলামকে ধরে রাখবেন, তারা কখনো এটা ছেড়ে দিবেন না। আর আল্লাহ রাসূল ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হইছে পয়গম্বরদের ওয়ারিশ, উত্তরসূরি। এখন সেই আলেম উত্তরসূরি না যে আলেম কবর পূজা করা শিখায়, যে আলেম শিরক করা শিখায়, যে আলেম মানুষকে বিভ্রান্ত করে, যে আলেম ধোঁকাবাজ, সেই আলেমকে কখনো অনুসরণ করা যাবে না। ভাই, একটা জিনিস, আপনি যদি আতরের দোকানে যান, আপনি একটা আতরের দোকানে গেছেন, ওখান থেকে যদি ঘুরে আসেন, আপনি আতর কিনলেন না, আতর ব্যবহার করলেন না, কিনলেন না, এরপরও দেখবেন আপনার গা থেকে আতরের ঘ্রাণ আসবে। আবার যদি আপনি টয়লেট বা ইস্তেঞ্জা পায়খানা যান, ওখানে যাওয়ার পরে আপনি ওখান থেকে যখন আসবেন, ওখানের একটা আষ্টা গন্ধ, মানে বরিশালি ভাষা গন্ধে, মানে একটা কেমন গন্ধ আসবে, সেটাই স্বাভাবিক। ঠিক তেমনি আপনি কিছু আলেমদের সোহবতে যখন যাবেন, আমার চোখে দেখা, কারো দালালি করতে আসি নাই, কারো পা ছাটার সুযোগ নেই। যাই হোক, যখন মানুষ চরমোনাই, ছারছীনা, বিভিন্ন হক্কানি দরবার, বাংলাদেশের ভিতরে যে হক্কানি দরবারগুলো আছে, হক্কানি দরবার থেকে মানুষ আসলে কমসে কম কয়েক ওয়াক্ত নামাজ আদায় করবে। তাহলে বোঝা গেল কি, ও জায়গায় ভালো কাজ হয় বিধায় তারা এসে কিছুদিন হলো ইবাদত করে। আবার এমন এমন জায়গা আছে যেখান থেকে এসেই গান বাজনা শুরু করে দেয়। তাহলে এদেরকে নিয়ে কি আলোচনা করব? আমার প্রিয় হাফিজুর রহমান সিদ্দিক সাহেবকে নিয়ে কিছু কথা শুনতে চাই। ভাই, আমার প্রিয় হাফিজুর রহমান সিদ্দিকের বাসায় আমি নিজে গেছি, এবং আমি মহিপুরে যখন লেখাপড়া করছি, মহিপুর এবং কুয়াকাটা, কুয়াকাটার যেহেতু আপনি দূরের মানুষ সেজন্য বুঝাই দিচ্ছি, মহিপুর এবং কুয়াকাটা শুধু একটা খাল, মানে একটা নদী আছে, ছোট্ট একটা নদী, যে নদীটি পার হইতে হাইয়েস্ট 1 মিনিট সময় লাগে, 1 মিনিট। তো আমি মহিপুর নুরানি হাফিজ মাদ্রাসায় যখন লেখাপড়া করছি, তখন তার একটা ভাগ্নে ছিল, আমার এক লগে লেখাপড়া করছি, হাফেজ রাকিবুল ইসলাম। সে তার ভাগ্নের সাথে আমি তাদের বাসায় একবার গেছিলাম। এবার জিজ্ঞাসা করছিলাম তার মেয়েরে, ছোট্ট একটা মেয়ে আছে, তখন আমরা যখন গেছি তখন ছোট্ট একটা মানুষ, তখন জিজ্ঞেস করি তোমার আব্বুর নাম কি? বলতেছে আল্লামা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা। ছোট্ট মানুষ, এতটা কিউট লাগছে শুনতে। তাই তার কথা কি বলবো, যার কণ্ঠ শুনলে মানুষ মুগ্ধ। আরেকটা বিষয় দেখলাম, মানে এলাকার মানুষ তার সমালোচনা করে। তিনি কিন্তু একদম গরিব ফ্যামিলির একটা মানুষ। হাফিজুর রহমান সিদ্দিকী আহামরি কোনো বড়লোক বা একটা মানে বংশীয় ফ্যামিলির সন্তান ছিলেন না, গরিব ফ্যামিলির সন্তান। আপনারা তার মুখ থেকে শুনবেন। এই জন্য মানুষ তারে বিভিন্ন প্রকার আলোচনা করে। এরপর দেখি যে যখন মাহফিল হয়, মাহফিল প্রোগ্রামগুলো তাকে নিয়ে করা হয়, তখন মানুষের কোনো অভাব থাকে না, পুরো মাঠ ঘাট সব ভরে যায়। আবার আলোচনা ও সমালোচনাও তারাই করে, তা ওটাই স্বাভাবিক। ওই পাশে লোকে কিছু বলে, কিছু লোক তো পিছনে বলবে, যারা পিছনে বলবে তারা কখনো সামনে এসে বলতে পারবে না। আল্লাহ তাআলা কবুল করুক। আর একটা বিষয় বলি, আমি মহিপুর যে মাদ্রাসায় পড়ছি ওই ওস্তাদের দ্বারাই, আমি যে মুরব্বী ওস্তাদ আছে তার নাম হয়েছে, এই ওস্তাদের নাম হয়েছে হাফেজ আনোয়ার জাহিদ, মহিপুর মাদ্রাসার প্রধান শিক্ষক। সেই মাদ্রাসায় কিন্তু হাফিজুর রহমান সিদ্দিক ছিল। হাফিজুর রহমান সিদ্দিক ওখানে নাজারানা পড়ছে, নাজারানা পড়ার পরে এরপর ওদিকে গেছে। ওস্তাদের নিজের মুখের কথা, আমি তো তখন ছিলাম না, আমি তার বয়স তখন তত বেশি না। ওস্তাদে বলছে জাবির রহমান সিদ্দিক আমার মাদ্রাসায় লেখাপড়া করছে, নাজারানা শেষ করছে। আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত? আপনি বললে কোনটা বললে খুশি হন? 6 তারিখ একটা প্রোগ্রাম ছিল হাফিজুর রহমান সিদ্দিকীর মাহফিলে যাওয়ার। আমি একটুখানি বিষয়টা বলি। হাফিজুর রহমান সিদ্দিকের বাড়ি হচ্ছে কুয়াকাটা, এরপর একটা নদী, এরপর এপারে পূর্ব দিকে আর কি। তার বাড়িটা হয়েছে, সরি সরি, তার বাড়িটা হয়েছে দক্ষিণে, উত্তরে আসলে এরপর মহিপুর, এরপর আরেকটা নদী, তারপর উত্তর আসলে নীলগঞ্জ, এরপর একটা নদী, নদীর এপার আসলে কলাপাড়া। তাই আমি ওই কলাপাড়াতেও হেফজ শেষ করছি, ওখানে কলাপাড়া থেকে।
সেই কলাপাড়ায় ওস্তাদের মাদ্রাসায় 6 তারিখের একটা প্রোগ্রাম ছিল হাফিজুর রহমান সিদ্দিকের, কিন্তু বৃষ্টির কারণে আর আসতে পারে নাই, আর আমার যাওয়া হয় নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল 6 তারিখের দিকে। প্রিয় দর্শক, হাফিজুর রহমান তো পুরো ভাইরাল মানুষ, এজন্য তার প্রোগ্রাম কিন্তু আমাদের দেশে পড়ে কম। কিন্তু হাবিবুর রহমান মেজবা ইসলামী আন্দোলনে যেহেতু কাজ করে, এজন্য ইসলামী আন্দোলনে কাজ করে, তিনি অনেক সময় থানায় এসে বিভিন্ন কথা আলোচনা করেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। আমি কিন্তু সত্য যেটা, হাফিজুর রহমান সিদ্দিকের আলোচনা চেয়ে আমাদের হাবিবুর রহমান মেজবার আলোচনা কিন্তু খুব সুন্দর লাগে, এটা আমার নিজের মতামত। এবং আমি তার বয়ান অনেক অসংখ্য বয়ান, আমার ফোন সব ভরা ছিল মেজবার বয়ান ছিল, বয়ানে। হাবিবুর রহমান মেজবা কুয়াকাটা তার ছোট ভাই, তার বয়ানটা আমার কাছে খুব ভালো লাগে। এবং তিনি পীর সাহেব হুজুর লোক অনেক আলোচনা করতেন। যাই হোক, আপনাদের কেমন লাগে? এই যে ভাই বলছেন, ভাই আপনার কাছে হাবিবুর রহমান মেজবার আলোচনাটুকু কেমন লাগে জানাবেন। শুধু হাফিজুর রহমান সিদ্দিকের আলোচনা কি সুন্দর লাগে নাকি হাবিবুর রহমান মেজবার আলোচনা সুন্দর লাগে? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। প্রিয় দর্শক, এখনই কিন্তু লাইভ চলে যাব। লাইভ আর থাকতে পারতেছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।